ধন্যবাদ প্রভু ধন্যবাদ পরের বিচার করোনা তাহলে তোমার বিচার ও কেউ করবে না কারণ ভাবে তোমরা অন্য বিচার করো সেইভাবে তোমাদেরও বিচার করা হবে আর যেভাবে তুমি মাপবে ভাবে তোমার জন্য মাপা হবে তোমার ভায়ে চোখে যে কুটো আছে কেবল তা দেখছো কিন্তু নিজের চোখের মধ্যে যে তকটা আছে তা দেখতে পাও না যখন তোমার নিচের চোখে একটা তকটা রয়েছে তখন কিভাবে তোমার ভাইকে বলছো এসো তোমার চোখ থেকে কুটোটা বের করে দিলি ভন্ডো প্রথমে তোমার নিজের চোখ থেকে তকটাটা বের করো ফেলো তাহলে তোমার ভাইয়ে চোখ থেকে কুটোটা বের করার জন্য স্পষ্ট দেখতে পাবে কোন পবিত্র বস্তু কুকুরকে দিও না আর শুয়োরের সামনে তোমাদের মুক্ত ছুঁড়ো না তাহলে সে তা পায়ের তলায় মারি নষ্ট করবে ও তোমার দিকে ফিরে তোমার আক্রমণ করবে চাইতে থাকো তোমাদের দেওয়া হবে খুঁজতে থাকো পাবে দরজায় ধাক্কা দিতে থাকো তোমাদের জন্য দরজা খুলে দেওয়া হবে কারণ যে চাইতে থাকে সে পায় যে খুঁজতে থাকে সে খুঁজে পায় আর যে দরজায় ধাক্কা দিতে থাকে তার জন্য দরজা খুলে দেওয়া হয় তোমার ছেলে যদি তোমার কাছে রুটি চাই তবে তোমাদের মধ্যে এমন কেউ আছে কি যে তার সন্তানকে রুটির বদলে পাথরের টুকরো দেবে যদি সে একটা মাছ চায় তবে বাবা কি তার হাতে একটা সাপ তুলে দেবে নিশ্চয় না তোমরা মন্দ হয়েও যদি তোমাদের সন্তানদের ভালো ভালো জিনিস দিতে জানো তবে তোমাদের স্বর্গের পিতা ঈশ্বরের কাছে যারা চায় তাদের তিনি নিশ্চয় উৎকৃষ্ট জিনিস দেবেন তাই অপরের কাছ থেকে তোমরা যে ব্যবহার প্রত্যাশা করো তাদের প্রতিও ব্যবহার এটাই হলো বিধি ব্যবস্থা ও ভাওবাদীদের শিক্ষার অর্থ সংকীর্ণ দরজা দিয়ে সেই পথে প্রবেশ করো যে পথ স্বর্গের দিকে নিয়ে যায় যে পথ ধ্বংসের দিকে নিয়ে যায় তার দরজা প্রশস্ত পথ ও চওড়া বহু লোক সেই পথেই চলেছে কিন্তু যে পথ জীবনের দিকে গেছে তার দরজা সংকীর্ণ আর পথ ও দুর্গম খুব অল্প লোকে তার সন্ধান পায় ভণ্ড ভাববাদীদের থেকে সাবধান তারা তোমাদের কাছে নির্ভুহ মেসে ছদ্ম আসে অথচ ভেতরে তারা হিংস নেগড়ে বাঘ তাদের জীবনের ফল দেখে তোমরা তাদের চিনতে পারবে কেউ কি কাঁটা ঝোপে মধ্যে থেকে ডাক্কা সিয়ান কাঁটার ভেতরে থেকে ডুমুর পেতে পারে ঠিক সেইভাবে প্রত্যেক ভালো গাছে ভালো ফলে ধরে কিন্তু খারাপ গাছে খারাপ ফল ধরে ভালো গাছে খারাপ ফল এবং খারাপ গাছে ভালো ফল ধরতে পারে না যে গাছে ভালো ফল ধরে না তা কেটে আগুনে ফেলে দেওয়া হয় তাই আমি তোমাদের আবার বলছি তারা যা করে তা দেখে তোমরা তাদের চিনতে পারবে যারা আমাকে প্রভু প্রভু বলে তাদের প্রত্যেককে স্বর্গরাজ্য প্রবেশ করতে পারবে তা নয় আমার স্বর্গের পিতার ইচ্ছা যে পালন করবে কেবল সেই স্বর্গের প্রবেশ করতে পারবে সেই দিন অনেকে আমায় বলবে প্রভু প্রভু আমার কি আপনার নামে ভাববানি বলিনি আপনার নামে আমরা কি ভূতের তারাইনি আপনার নামে আমরা কি অনেক অললকি কাজ করে নিই তখন আমি তাদের স্পষ্ট বলবো আমি তোমাদের কখনো আপন বলে জানতাম না দুষ্টের দল আমার সামনে থেকে দূর হও যীশু যখন এই সব কথা বলা শেষ করলেন তখন জনতা তার এই সব হতবুদ্ধি হয়ে গেল। কারণ যিশু একজন ব্যবসায়ী শিক্ষকের মতো শিক্ষা দিচ্ছিলেন না বরং যার অধিকার আছে সেই রকম লোকের মতোই শিক্ষা শিখা জয় জি